মানুষ পড়ে না, মানুষ দেখে। কাজে দেখানোটার দায়িত্ব হচ্ছে আপনাদের। এবং আমি মনে করি পারিবারিকভাবে যে এই ধরনের শিক্ষা দেওয়া প্রয়োজন, শুধু নারীকেই না, নারীকে নিরাপদ রাখার সাথে সাথে পুরুষ মানে তার ছেলে সন্তানকেও শিক্ষা দেওয়া উচিত যে কিভাবে মেয়েদের প্রতি শ্রদ্ধা নিয়ে তাকাতে হয়। আর সেদিনই এই যে নারী দিবস এবং নারী দিবসে পুরস্কার সার্থক হবে। তার আগে এই পুরস্কার শুধু একটা পুরস্কার মাত্র। আর এটার আমি তো সেলিব্রিটি না, তবে রাস্তায় দাঁড়াতে কখনো এই যে জুলাই আন্দোলনের রাস্তায় নামতে ভয় পাইনি। হ্যাঁ, পিছনে গুলি চলেছে, আমার সাথে মানুষ গুলি খেয়ে মরে গেছেন, আমি ভয় পাই নাই। এখনো রাস্তায় নামতে হলে অবশ্যই রাস্তায় নামবো যদি তাই হয়। এবং আমার প্রতিবাদ সবসময় এটাই থাকবে যে কোনো ধর্ষক, একজন ধর্ষকও যেন মুক্তি না পায় কোনোভাবেই। হ্যাঁ, এবং এটাকে একটা অজামিনযোগ্য অপরাধ হিসাবে ধরা উচিত। নারী জন্মের জন্য এখনো পরিপূর্ণভাবে গর্ববোধ করার সময় আসে নাই। হ্যাঁ, আমি মনে করি একটা নারী যতই ফিনান্সিয়ালি স্ট্রং হোক না কেন, ইকোনমিক্যালি সে যদি স্ট্রং হয়, ইন্ডিপেন্ডেন্ট হয়, তারপরেও তাকে একটা সমাজের সোশ্যাল ইতে একটা পুরুষের ছায়া, একটা স্বামী আছে বা স্বামীর ছায়া এসে আছে, এটা লাগে, না হলেই সমাজ তাকে খারাপ দৃষ্টিতে দেখে। আজও বাংলাদেশের ডিভোর্সি শব্দটা একটা গালি হিসাবে মেয়েদের জন্য ব্যবহার করা হয়। ডিভোর্সি মানে খারাপ, বাজে, মেয়েটারই দোষ, ছেলের কোনো দোষ নাই। হ্যাঁ, এবং সেটা যে শুধু ছেলেরা বলে তা না, মেয়েরাও বলে। হ্যাঁ, আসলে সমাজ ব্যবস্থার একটা পরিবর্তনের জন্য সবাইকে এগিয়ে আসতে হয়, মানসিকতা পরিবর্তনও সবাইকেই করা উচিত। হ্যাঁ, এখন হচ্ছে যে আমি শুধু বলবো না যে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হলে এটা সম্ভব। ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট অনেক নারীর জীবনেই তারা সোশ্যালি ইনসিকিউর ফিল করে, সে কারণেই তাদের জন্য আমি বলবো যে সবারই একটা চিন্তা ভাবনা থাকা উচিত। তাদের দৃষ্টিভঙ্গি, আমি বলবো তাদের দৃষ্টিভঙ্গি বদলাবে তাদের পরিবার, হ্যাঁ, বা তাদের অবস্থান। বেশিরভাগ সময় দেখা যায় যারা এই কমেন্টস গুলো করে তারা নিজেরা তাদের নিজেদের কোনো খুঁজে দেখি যে তারা কেউ মানে অনন্ত আকাশ, সবুজ বাতাস, মুক্ত পাখি, এরকম আইডি, তাদের কোনো আসল আইডি নাই। হ্যাঁ, আপনি দেখবেন না কোনো ভেরিফাইড আইডি থেকে কেউ কারো নামে খারাপ কমেন্ট করছে, আজাইরা সব আইডি থেকে আজাইরা কমেন্ট। তো এদেরকে আমি কখনোই গণার মধ্যে ধরি না। এবং প্রত্যেকটা নোংরা কমেন্টস আমি বুঝতে পারি এক একজন পোটেনশিয়াল ধর্ষক লুকিয়ে আছে। হ্যাঁ, কিছু কিছু নোংরা অশ্লীল কমেন্টে বোঝা যায় যে এই লোক সুযোগ পেলে সেই লোকও 8 বছর, 18 বছর, 38 বছর, এমনকি 68 বছরের নারীদেরকেও রেহাই দিবে না। তাদের কমেন্ট শুনে বোঝা যায়। আসলে যাদের পারিবারিক শিক্ষা, হ্যাঁ,
ঠিক এর মতোই। ওনার মতো না?
আসলে যারা পরিবারে নিজের মাকে শ্রদ্ধা করেন, বোনকে শ্রদ্ধা করেন, হ্যাঁ, তারাই নারী বান্ধব হয় বলে আমি মনে করি। এখন সুশিক্ষা পাচ্ছি না সমাজ থেকে। আমি এই ধর্ষণ কিন্তু আমি বলবো যে ধর্ষণ আদিমতম অপরাধ, আগেও ছিল। হ্যাঁ, এতটা বিস্তার লাভ, এরকম ঘটনা আগেও ছিল, হয়তো আমরা জানিনি, কারণ তখন মিডিয়ার এত বেশি প্রচার লাভ করতো না ঘটনাগুলা। আগে কি করতো, আগে হয়তো একজন ধর্ষিতা হলে তার বাবা মা এটা লুকিয়ে রাখতো, কারণ বিচার তো পাওয়া যাবেই না। দেখা যাবে যে ওই পরিবারটাকে এমন ভাবে হেস্ত নেস্ত করা হবে, এমন ভাবে তাদেরকে মানে তাদের জীবন অতিষ্ঠ করে দেওয়া হবে সমাজে, বিচার পাওয়া যাবে না। এই জন্য হয়তো আগে এটা মানুষ লুকিয়ে রাখতো, মিডিয়াও এত প্রচার, মিডিয়া এত আসতো না। কিন্তু এখন মানুষ হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে মানুষ এটা বলে হয়তো। আসলে অভিনয়টা আমার শখ, অভিনয়টা আমার কখনোই ইম্পর্টেন্ট কিছু না। আর হচ্ছে যে আমার ব্যক্তি সত্তাটাই প্রকাশ ঘটে সবচেয়ে বেশি আমার লেখায়। যারা আমার লেখা পড়েন তারাই শুধু ব্যক্তি সাবিনাকে টাচ করতে পারেন, আর বাকি যা দেখেন সব কোনোটাই আসল সাবিনা না। Thank you.
ঠিক আছে, okay, thank you.